আসসালামু আলাইকুম, আমি তোমাদের আদরের বোন মিতু সিলেট থেকে বলছি। Rahy raifa vlog চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেখা দেখা শুরু করুন। এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজ আমি রান্না করব পেঁয়াজের কলি দিয়ে কলি দিয়ে সিম আলু দিয়ে টেংরা মাছের ঝোল রান্না করে দেখাবো। তা সিম আলু অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এখন পেঁয়াজের কলিগুলো কেটে নেব আর ধনিয়া পাতাগুলো কুচি করে কেটে নেব। তারপর আমি রান্না বসাবো। তো ফ্রাই প্যানের মধ্যে আবার মাছ ভাজা, টেংরা মাছগুলো ভাজাতে ভাজতে বসিয়ে দিয়েছি। তো ফুলের পেঁয়াজের কলিগুলো কেটে নিচ্ছি। আজকে আমি পেঁয়াজ দেব না তরকারির মধ্যে, শুধু পেঁয়াজের কলি দিয়ে আমি পেঁয়াজ তরকারি রান্না করব। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্না করি। আমি খাওয়ার পর ভয়েস ওভার দিচ্ছি, তো তরকারিটা আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। তোমরা বাবা খেয়ে দেখো। এখন বাজারে অ্যাভেলেবেল পেঁয়াজের কলি পাওয়া যাচ্ছে। তো আমার মাছ ভাজাটা হয়ে যাচ্ছে, আমি মাছগুলো উল্টিয়ে দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজাটা নামিয়ে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুধু আদা আর রসুন বাটা, পাটায় বাটা বাটা মশলা দিয়ে দিলাম। পানিটা পানি ছিটে উঠতেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। পানিটা যাতে ছিটে না ওঠে যেন লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আর যে ছিটে উঠতেছে না। তো ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনের মশলা, আদা রসুনটা কষিয়ে নেব। তো মশলাটা ভালো সব করে নেড়ে ছেড়ে আদা রসুন বাটাটা ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম হালকা পানি। এখন দিয়ে দিবে একটা একটা করে গুঁড়ো মশলা। পানি না না দিলে গুঁড়া মশলাটা পুড়ে যাবে, এই জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে তারপর ভালো করে নেড়ে ছেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর তো কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে, আবার পেঁয়াজের কলিগুলো দিয়ে দিলাম। তো এবার এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবার ঢেকে দিয়ে দেবো যাতে পেঁয়াজের কলিটা সিদ্ধ হয়ে যায়। তো পেঁয়াজের কলি তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজের কলিটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো সিম, কেটে রাখা সিম আর আলু একসাথে দিয়ে দেব। তো আমি খাবারের পর তরকারিটা খাবারের পর ভয়েস ওভার দিচ্ছি, তো তরকারিটা অনেক টেস্টি হয়েছে। তোমরা এভাবে খেয়ে দেখো। বাজারে এখন অ্যাভেলেবেল ফুলের ফুল পেঁয়াজের কলি পাওয়া যায়। আমি ওগুলা কিনি নাই, আমার গ্রামে এসে ওগুলা কিনা হয় নাই। আমার সবজি ক্ষেতের থেকে তুলে নিয়ে এসে রান্না করতেছি। খুব স্বাদ, খুব স্বাদ। কোনো কিছু কিনে নাই, সিমও কিনে না, আলুও কিনে না, কাঁচামরিচও না, পেঁয়াজের কলিও না, কিছু না, কিছু এখানে কিনা হয় নাই। সবগুলো আমার ক্ষেতের থেকে তুলে এনে টাটকা টাটকা সবজি আমি রান্না করতেছি। তো এবার আমার আলুটাও, আলু সিম ওগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেব, আমার ভেজে রাখা মাছ দিয়ে দেব। তো মাছ আর সিম একসাথে আবার মিশিয়ে নিয়ে একবার ডেকে দিয়ে দেবো, যাতে মশলাটা মাছের মধ্যে সুন্দর করে মিশে যায়। আবার ডেকে দিয়ে দিলাম। তো খানিক পর আবার জল দিয়ে দেব। এখন জল দিয়ে দিলাম যাতে তরকারিটা ভালো করে ফুটে উঠলে মাছ সবজি একসাথে মিশে যাবে। হুম, ঢেকে দিয়ে দিলাম। এখন টকবক করে ফুটে উঠলে আলহামদুলিল্লাহ তরকারিটা হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে আমার তরকারি। এখন ধনে পাতাটা দিয়ে দেব। হুম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবার মিশিয়ে নেব তরকারির হাতে নাড়াচাড়া দিয়ে। হুম, ধনিয়া পাতাটা তরকারির মধ্যে পরে দিলে তরকারির স্মেলটা ভালো থাকে। তো আজ আর কিছু না, এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখিও, ঠিক আছে? এভাবে পেঁয়াজের কলি দিয়ে রান্না করে খেয়ে দেখিও, অনেক টেস্টি। একটু টেস্ট করে দেখে মনে হলো লবণ একটু কম হবে, তাই একটু লবণও দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ভালো থাকো তোমরা, আল্লাহ হাফেজ।